আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মালয়েশিয়া থেকে বাংলাদেশ যাচ্ছি। এটা মালয়েশিয়ার কুয়ালালামপুর বিমানবন্দর। অনেক বড় একটি বিমানবন্দর, অনেক সুন্দর। এক পাশ থেকে আর এক পাশে চোখে দেখতে অনেক কষ্ট হয়ে যায়, এত বড়। এই বিমানটি কোথা থেকে যেন আসছে। এখন মানুষজনে মাল জিনিস নামাইতেছে বিমান থেকে। এটি ছোট একটি বিমান। আমার ভিডিওটি যে ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আর যে ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একটু সাপোর্ট করুন আপনারা সবাই আমাকে। আমরা গাড়িতে করে যাচ্ছি, বিমান অনেক দূরে আমাদের, তাই আমাদের গাড়িতে নিয়ে যাইতেছে বিমানের কাছে, বাসে করে নিয়ে যাইতেছে। এই একটি ইউজ বাংলা বিমান, অনেক বড় বিমান। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, সবাই একটু সাপোর্ট করুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই বিমানটি আসছে কোথা থেকে জানো? বাংলাদেশ থেকে আসছে, মাল জিনিস নামাইতেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।